আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আসলে রাইজেন 5 56, রাইজেন 5 2400 জি, 5600 জি এইসব প্রসেসরগুলো হচ্ছে মানুষের ক্রাশ একটি প্রসেসর। রাইজেন 5 2400 জি দিয়ে আজকের এই পিসি বিল্ডটি করেছি। যারা আসলে গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান এবং ভেগা 11 গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনারা যারা ভিডিও রেন্ডারিং করতে চান স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং যারা ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন এই কাজগুলো করতে পারবেন, অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। ভিউয়ার্স, এই পিসি বিল্ডের আমাদের আন্ডার বাজেট 26,000 টাকা। 26,000 টাকার এই পিসি বিল্ডে কী কী ধরনের কম্পোনেন্ট রাখা হয়েছে ভিউয়ার্স, কোনো রকমের টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে স্বাগত। আজকে ভিউয়ার্স এই পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন 5 2400 জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 3.60 gigahertz speed up to 3.90 gigahertz speed, Vega 11 graphics. Viewers, intact একটি বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। এটার প্রাইস থাকবে হচ্ছে 8600 টাকা এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের A520 A Pro একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে রাইজেনের 2400, 2600, 2400, 3200, 3400, 5600, 4600, 5700 সব ধরনের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। র্যাম স্লট থাকছে দুটি, যেটাতে DDR4 RAM supported, 4 4 8 8 8 16, 16 দুগুনি 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। টোটাল প্যাকেজের সাথে মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স 7800 টাকা। এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন লাইফ টাইম এবং হিটসিঙ্ক সহ র্যাম। ওয়ারেন্টিটা এরকম হচ্ছে যে আপনি একটা আমাকে দিবেন, আমি একটা আপনাকে দিব, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে র্যামটির ক্ষেত্রে। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2100 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে হচ্ছে লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি জেন 3-র একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই এনভিএমইটা হচ্ছে প্রায়, এনভিএমইটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স অনলি 2400 টাকা এবং এটার প্রাইস থাকবে 2400 টাকা এবং এটাও কিন্তু আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 3 বছর, তাও কিন্তু ইনস্ট্যান্ট। এবং কারো যদি আরও বেশি স্টোরেজ প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি আমাদের থেকে কথা বলে একটা 500 জিবি হার্ড ডিস্ক কিংবা 1 টিবি একটা হার্ড ডিস্ক কিন্তু চাইলে অ্যাড করে নিতে পারেন, কিংবা 256 জায়গায় কেউ 512 আপনি চাইলে অ্যাড করে নিতে পারবেন। কিন্তু এটা দেখেন একটা এমআরপি প্রাইস দেওয়া আছে 2800 টাকা, কিন্তু আমরা এই পিসি বিল্ডের সাথে প্রাইস ধরেছি অনলি 2400 টাকা। কিন্তু প্যাকেজে মানে 26,000 টাকা যদি আপনি কাউন্ট করেন প্রাইস, আমি যে প্রাইসগুলো আপনাকে মানে ভিডিওতে বলছি, আপনি যদি আলাদা আলাদা করে হিসাব করেন দেখবেন যে প্রাইসটা 1 থেকে 1,500 টাকা পরিমাণে ডিসকাউন্ট করা হয়েছে টোটাল প্যাকেজের উপরে।
ভিউয়ার্স, আমরা এই প্যাকেজের সাথে একটা কেসিং রেখেছি, ওবিও ব্র্যান্ডের 5টা RGB fan দিয়ে একটা কেসিং থাকবে, F191 মডেলের একটি কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটিতে আপনি USB 3 port, USB 2 port তো পাচ্ছেন এবং 5টা RGB fan পাচ্ছেন। কেউ যদি চান আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এই কেসিংটির সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস এবং এয়ার ফ্লোয়িং সিস্টেমটা খুবই ভালো এই কেসিংটির এবং যে কোনো ধরনের মাদারবোর্ড আপনি এই কেসিংটিতে আপনি ব্যবহার করতে পারবেন। ATX, micro ATX এবং বড় যে ATX যে মাদারবোর্ডগুলি আছে এগুলিও ব্যবহার করা যাবে, কারণ এটা পাওয়ার চেম্বার থেকে শুরু করে কেবল ম্যানেজমেন্ট সবগুলি কিন্তু কেসিংটা ব্যাক সাইডে চলে যাচ্ছে। পিছন সাইডে চলে যাওয়ার কারণে কিন্তু আপনি ফ্রন্ট সাইডে অনেক স্পেস পাবেন, আপনি সব ধরনের মাদারবোর্ড ব্যবহার করতে পারবেন এই কেসিংটিতে। কেসিংয়ের পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটি হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, যদিও গায়ে লেখা আছে 450 ওয়াট। এই পাওয়ার সাপ্লাইটির জেনুইন ওয়াট থাকবে হচ্ছে 300 ওয়াট। এই প্যাকেজটি কিংবা এর বাইরে আদার্স একটু আপডেটও প্যাকেজ চালানোর জন্য এনাফ। এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছর। এটার প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা অনলি। যেহেতু কেসিংটা হোয়াইট, আমরা এই প্যাকেজের সাথে একটা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আওলা ব্র্যান্ডের keyboard mouse combo lighting. Keyboard মাউসটি কিন্তু হোয়াইট, সাদা, সবগুলো একদম সাদা কালারে রাখা হয়েছে আজকে। কিবোর্ড মাউসটির এই কম্বো এই প্যাকেজটির প্রাইস হচ্ছে ভিউয়ার্স অনলি 950 টাকা। উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস আমাদের অনলি 25,900 টাকা, অর্থাৎ 26,000 টাকার নিচে প্যাকেজটি রাখা হয়েছে আজকের এই ভিডিওতে। আমার এই প্যাকেজের পাশেই একটা মনিটর দেখতে পাচ্ছেন, পিসি পাওয়ারের মনিটর, 75 হার্টজের মনিটর। মানে এটা আসলে এসপি যে একটা মনিটর ছিল 22F, ঠিক সেম আদলে করা হয়েছে এই মনিটরটির, 75 হার্টজের মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং ন্যানো বেজেললেস মনিটর। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এই মনিটরটি আসলে নতুন মার্কেটে আসছে এবং কোয়ালিটি অনেক ভালো। এবং এই মনিটরটির সাথে কিন্তু একটা টি শার্ট থাকছে সম্পূর্ণ ফ্রি। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9500 টাকা। যাদের বাজেট রাউন্ড 35,000 টাকার আশেপাশে টোটাল 22 ইঞ্চি হোয়াইট একটা বিল করতে চাচ্ছেন, পিসি বিলটি আপনি নিতে পারেন। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপের নাম হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি। আসতে হবে আপনাকে সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 8-এ, ঢাকা নিউ এলিফেন্ট রোড। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে চলে যাবে, তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।